কাস্টমার যখন একটা ডেড ফোন নিয়ে আপনার কাছে আসে তখন আপনি ভয় পান, কারণ আপনি মোবাইলটাকে রানিং করতে পারেন না, দুই তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা এইটার পেছনে সময় নষ্ট করেন, কিন্তু আসলে আপনি সমস্যা ফাইন্ড আউটই করতে পারেন না। তো দেখেন কিভাবে dead mobile step by step repair করতে হয়। এখানে দেখতেই পাচ্ছেন সিক্স পোর্ট চার্জারে zero point six ampere charge নিচ্ছে, বাট মোবাইলটা গ্রাফিক্স লাইট এবং কি অনও হচ্ছে না। তো সর্বপ্রথম আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে আমাদের ব্যাটারিটা মাপবো। ব্যাটারিটা মাপার পর দেখলাম এখানে থ্রি ভোল্ট আছে, আর থ্রি ভোল্টে একটা মোবাইল কখনোই প্রপারলি চালু বা অন হবে না। তো আমরা এখন কি করব, আমরা এখন ব্যাটারিটাকে বুস্ট করব। ব্যাটারিটা বুস্ট করার পরে আমরা এখন আবারও ব্যাটারিটাকে মাপ দিব যে কত ভোল্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন থ্রি পয়েন্ট সিক্স সেভেন, মানে একটা মোবাইল অন্তত চালু হবে বা চার্জ প্রপারলি হবে সেই ভোল্টেজ কিন্তু হয়ে গিয়েছে। Three point six, three point seven, three point eight volt হলেও কিন্তু একটা মোবাইল অন্তত লোগো আসবে, চালু হবে, ঠিক আছে। তো এখন আমরা আরও ভালোভাবে চেক করব যে আমাদের মোবাইলটা চালু হয় কি না। ও আরেকটা কথা বলি, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, পরবর্তীতে আপনারই কাজে আসবে। তো আমি যখন ব্যাটারিটাকে বুস্ট করে পাওয়ার বাটন প্রেস করলাম, তো দেখতে পারলাম মোবাইলটা অন হচ্ছে না। তো আমি একটু সন্দেহ করলাম হতে পারে ডিসপ্লের লাইটিং প্রবলেম থাকতে পারে। তবে লাইটিং প্রবলেম থাকলেও জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ারে কিন্তু চার্জ নেওয়ার কথা না, ব্যাটারি লো থাকলে নিতে পারে। তো আমি এখন উপরে যে প্রোটেক্টরটা ছিল সেটাকে তুলে ফেললাম, কারণ ক্লিয়ারভাবে যাতে দেখা যায় যে ডিসপ্লের কোনো প্রবলেম আছে কি না। তো সেই জন্য কিন্তু আমি প্রোটেক্টর খুলে ফেললাম। তো দেখতেই পাচ্ছি যে না, আসলে ডিসপ্লের কোনো প্রবলেম নাই, মোবাইলটা অনই হচ্ছে না। এটা আসলে মোবাইলের মাদারবোর্ড জনিত কোনো একটা প্রবলেম হতে পারে। এখন আরও আরও ডিপভাবে আমরা সমস্যাটা ফাইন্ড আউট করার চেষ্টা করব, আর সেটা কিভাবে জানেন আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা লাইক, একটা কমেন্ট করবেন। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা বর্নিওর সাহায্য নেব। বর্নিওর সাহায্য নিয়ে আমরা দেখব যে এইটার যেটাকে বিপিএইচ পাওয়ার বলে, এই লাইনটা কোথায় গিয়েছে, বিপিএইচ পাওয়ার লাইনটা কোথায় গিয়েছে। পাওয়ার লাইনটা অবশ্যই আমাদের চেক করা উচিত।
তাই না? তো আমি যখন বিপিএইচ লাইনগুলোকে চেক করলাম তখন দেখতে পারলাম এইখানে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এর পরবর্তীতে আমি কি করলাম, পাওয়ার সেকশনের মধ্যে আমি হাত দিলাম। পাওয়ার সেকশনে যখন আমি হাত দিলাম তখন দেখলাম পাওয়ার আইসির আশেপাশে সবগুলো লাইন ওকে। তো এখন কেন চালু হচ্ছে না? চলুন আরও ডিপভাবে একটু চেষ্টা করি। পাওয়ার সাপ্লাইতে এখন রিডিংটা দেখেন কত নিচ্ছে, একটু খেয়াল করবেন আপনারা। পাওয়ার সাপ্লাইতে বিশ পঁচিশ রিডিং নিয়ে ফোনটা জিরো জিরো হয়ে যাচ্ছে, বিশ পঁচিশ রিডিং নিয়ে ফোনটা জিরো জিরো হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আমি এটাকে এখন দেখব কোনো শর্ট আছে কি না। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি, পাওয়ার আইসির উল্টো পাশে দেখেন এখানে ইএমএমসি দেওয়া আছে, সিপিইউ দেওয়া আছে এবং কি একটা র্যামও দেওয়া আছে। এটা ইএমএমসি আলাদা দিয়েছে, র্যামটা আলাদা দিয়েছে। অপোজিট পাশে যেহেতু আইসি আছে সেজন্য এখানে কাজ করতে হবে একটু ধীরে সুস্থে। তো দেখেন আমি এখানে শর্ট কিলার লাগানো মাত্রই পাওয়ার আইসিটা কিন্তু গরম হচ্ছে। দেখেন দেখেন পাওয়ার আইসিটা কিন্তু গরম হচ্ছে। তার মানে কি জানেন, কোনো কম্পোনেন্ট নষ্ট না, আমাদের এই পাওয়ার আইসিটাই ড্যামেজ। পাওয়ার আইসিটা পাওয়ার নিতে পারছে না, এই পিএম পাওয়ার ম্যানেজমেন্ট আইসিটাই কিন্তু শর্ট হয়ে গিয়েছে। তো এখন যেটা করব সেটা হচ্ছে আইসিটাকে এখান থেকে তুলে ফেলবো। আর হ্যাঁ, ভিডিওটা এই অর্ধেক দেখেই চলে যাবেন না, কারণ ভিডিও শেষ পর্যন্ত দেখলেই আপনি কিছু শিখতে পারবেন। ভাবিয়েন না যে কাজ মনে হয় এই শেষ হয়ে গেল, এই মনে হয় মোবাইলটা চালু হয়ে গেল। একটা মোবাইল কিন্তু চালু করা এত সহজ না। আমি আপনাদেরকে বলবো এরকম ভিডিও বেশি বেশি দেখবেন, আপনাদেরই লাভ হবে। এই দেখেন আমার কাছে একটা পুরাতন মাদারবোর্ড আছে, আমি এই মাদারবোর্ড থেকে এই যে আইসিটা আছে পাওয়ার আইসি সেইটাকে তুলব, সেইটা দিয়েই আমি কাজ করব। পুরাতন মাদারবোর্ড থেকেই আমি এই আইসিটাকে নিব, কারণ এই আইসিটা ভালো আছে আমি জানি, সেই জন্যই আমি এই মাদারবোর্ড থেকে দেখেন আমি পাওয়ার আইসিটাকে খুলে ফেললাম। খোলার পরে অবশ্যই আমাদের এইখানে এটাকে ভালোভাবে ক্লিন করতে হবে, তা না হলে কিন্তু আমাদের কাজটা প্রপারলি হবে না। তাই আইসি তুলে আইসিটাকে ভালোভাবে সুন্দরভাবে পরিষ্কার করবেন, যাতে আইসিটা বল করতে সুবিধা হয়। এখানে ভালো মানের পেস্ট দিবেন, ভালো মানের থিনার দিবেন। আইসির কামে কখনোই হেলাবেলা করলে চলবে না, এটা আইসির কাজ। এখানে অনেকগুলো বিজিয়ে থাকে, আর একটা দুইটা বিজিয়ে সেটা যদি দরকারি বিজিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ফোনটা কখনোই প্রপারলি অন হবে না। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন আমি আইসিটাকে রিবোলিং করে আবারও একটু পেস্ট দিয়ে এটাকে একটু হিট দিয়ে আইসিটাকে একবারে ঝকঝকা চকচকা করে নিচ্ছি, যাতে আইসিটাকে দেখতে এবং আইসির কাজটা খুবই সুন্দর হয়। এখন যেহেতু আমার হিট দেওয়া শেষ, এখন আমি যেটা করব, আইসিটাকে একটু ঠান্ডা করে তারপরে আমি আইসিটা হনর এই সেটের মাদারবোর্ডে ইনস্টল করব। ইনস্টল করার আগে এখানে একটু রজন দিয়ে ধোয়া দিয়ে দিচ্ছি। অনেকেই পেস্ট ইউজ করেন, আমিও মাঝে মধ্যে পেস্ট ইউজ করি, আমার যখন যেটা মন চায় সেভাবেই করি। যাই হোক, এখন আমি এখানে এক সাইড দিয়ে হালকা হালকা করে হিট দিয়ে তারপরে ভালোভাবে হিট দিয়ে পাওয়ার আইসিটাকে এখানে লাগালাম। এরপরে ফ্যানটাকে চালু করে দিলাম, পাওয়ার আইসিটা মাদারবোর্ডটাকে ঠান্ডা করলাম। এরপরে থিনার দিয়ে আশেপাশে যে ময়লা লেগে গিয়েছিল সেগুলোকে পরিষ্কার করলাম। এরপরে মাল্টিমিটার দিয়ে দেখলাম আশেপাশের কোনো ক্যাপাসিটার কোনো প্রবলেম হয়েছে কিনা। অনেক সময় কিন্তু পাওয়ার আইসি লাগানোর পরে আপনি খেয়াল করবেন মাদারবোর্ডের ভিতরে যে কম্পোনেন্টগুলো থাকে সেগুলো শর্ট হয়ে যায়। তাই অবশ্যই আশেপাশে থাকা কম্পোনেন্টগুলো একটু চেক করবেন আইসি লাগানোর পরে, এটাই সবচাইতে ভালো নিয়ম। তো এখন আমরা মাদারবোর্ডটাকে এইখানে বোর্ডের বডির সাথে লাগাবো। লাগানোর পরে দেখব আমাদের এই মোবাইলটা চালু হয় কিনা। তো দেখতেই পাচ্ছেন আমাদের মোবাইলটা কিন্তু চালু হয়ে গিয়েছে, এইটি দেখেন, এবং ওয়ান পয়েন্ট থ্রি এম্পিয়ারে চার্জ দিচ্ছে। আসলে একটা মোবাইল রিপেয়ার করা যতটা সহজভাবে দেখলেন আপনারা অতটা সহজ না কিন্তু। হ্যাঁ, একটা mobile repair, dead mobile repair করতে অনেক সময় লাগে। আমি এই কাজটা ধাপে ধাপে করেছি, ধাপে ধাপে করেছি, কারণ আমি যেহেতু রানিং অবস্থায় কাজ করছি আবার ভিডিও করছি, তাই আমার কিন্তু কাস্টমারকেও মেনটেন করতে হচ্ছে, আবার কাজকে মেনটেন করতে হচ্ছে, আবার ভিডিওকেও মেনটেন করতে হচ্ছে। তাই এই কাজের ব্যাপারে আপনারা যদি কখনো ভুল ত্রুটি দেখেন সামান্য আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এই কাজটা, এই ভিডিওটা করতে আমার হয়তো দশ বারো বার সময় লেগেছে। তো দেখতেই পাচ্ছেন পাওয়ার আইসি চেঞ্জ করার পরে আমাদের মোবাইলটা খুব সুন্দরভাবে চালু হয়ে গিয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন।